আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
শুরুতেই জানিয়ে দেব, গাজায় আসতে যাওয়া সমুদ্র ফ্লোটিলার নৌবহরে হামলা। জানিয়ে দেব, বিক্ষোভে উত্তাল নেপাল, ক্ষমতাসীন দলের কেন্দ্রীয় কার্যালয়ে আগুন। সর্বশেষ থাকছে, গাজাবাসীকে দক্ষিণে সরে যেতে বলল ইসরায়েল।
এখন শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
গাজায় আসতে যাওয়া সমুদ্র ফ্লোটিলার নৌবহরে হামলা। তিউনিসিয়ার জলসীমানায় ড্রোন হামলার শিকার হয়েছে the global সমুদ্র ফ্লোটিলা ফর গাজার বহরে থাকা প্রধান নৌকাটি। মঙ্গলবার সংগঠনটির পক্ষ থেকে এ তথ্য জানানো হয়েছে। তবে এই ঘটনায় নৌকাটিতে থাকা ৬ জন যাত্রী এবং ক্রু নিরাপদ আছেন, খবর রয়টার্সের। গ্লোবাল সমুদ্র ফ্লোটিলা এক বিবৃতিতে জানিয়েছে, পর্তুগালের পতাকাবাহী নৌকাটিতে ফ্লোটিলার নেতৃত্বদানকারী কমিটির সদস্যদের বহন করা হয়েছিল। হামলার ফলে নৌকাটির প্রধান ডেক এবং স্টোর ক্ষতিগ্রস্ত হয়েছে। তিউনিসিয়ার ন্যাশনাল গার্ডের মুখপাত্র মোজাইক এম রেডিওকে জানিয়েছে, ফ্লোটিলার নৌবহরে হামলা চালানোর বিষয়টি কোনো সত্যতা নেই। তিনি আরও বলেন, প্রাথমিক তদন্তে দেখা গেছে নৌকার ভেতর থেকেই বিস্ফোরণের ঘটনা ঘটেছে। আন্তর্জাতিক উদ্যোগে ফ্লোটিলা ৪৪টি দেশের প্রতিনিধিদের সহযোগিতায় যুদ্ধবিধ্বস্ত গাজার মানবিক সহায়তা পৌঁছতে সমুদ্রপথ পাড়ি দিয়েছে। রয়টার্সের একজন প্রত্যক্ষদর্শী হামলার পর অনেক মানুষকে তিউনিসিয়ার সিদি বা সাইদ বন্দরে জড়ো হন। এ সময় তারা ফিলিস্তিনের পতাকা হাতে ফ্রি প্যালেস্টাইন বলে স্লোগান দেন। ২০০৭ সালের ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস ২০০৭ সালে গাজা দখলে নেয়ার পর ইসরায়েলের গাজার উপকূলে নৌবহরের উপর অবরোধ আরোপ করে। তাদের আশঙ্কা, জাহাজ করে সমুদ্রপথ দিয়ে গাজায় অস্ত্র প্রবেশ করতে পারে। ২০২৩ সালের অক্টোবরের দক্ষিণে ইসরায়েলের হামলা চালিয়ে ১২০০ জনকে হত্যা এবং ২৫০ জনকে জিম্মি করে নিয়ে যাওয়ার পর গাজায় পাল্টা হামলা শুরু করে তেল আবিব। এতে গাজা উপকূলে ভয়াবহ মানবিক সংকট তৈরি হলেও সমুদ্র উপকূলে অবরোধ প্রত্যাহার করা হয়নি। গাজায় স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলি হামলায় গাজায় এ পর্যন্ত ৬৪,০০০ মানুষ মৃত্যুবরণ করেছে। অন্যদিকে গ্লোবাল হাঙ্গার মনিটর জানিয়েছে, গাজা উপত্যকায় কিছু অঞ্চল দুর্ভিক্ষ কবলিত হয়ে পড়েছে। জিএসএফ জানিয়েছে, নৌবহরে হামলার ঘটনা তদন্ত চলমান রয়েছে, কারা এর সঙ্গে জড়িত তা খুঁজে বের করা হবে। এতে আরও বলা হয়, আমাদের উপর হামলা চালিয়ে এবং ভয় দেখিয়ে পিছু হটানো সম্ভব হবে না।
গাজার অবরোধ ভাঙার পাশাপাশি ফিলিস্তিনি জনগণের সাথে সংহতি প্রকাশে আমাদের শান্তিপূর্ণ মিশন অব্যাহত থাকবে। বিক্ষোভে উত্তাল নেপাল, ক্ষমতাসীন দলের কেন্দ্রীয় কার্যালয়ে আগুন। বিক্ষোভে সরকারি দমন পীড়নের প্রতিবাদে আজ মঙ্গলবার উত্তাল হয়ে উঠেছে নেপালের রাজপথ। কারফিউ ভেঙে জেনজি বিক্ষোভকারীরা সানেপা অবরোধ করেছে। ক্ষমতাসীন নেপালি কংগ্রেস দলের কেন্দ্রীয় কার্যালয়ে আগুন ধরিয়ে দিয়েছে তারা। সোমবার নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে ১৯ তরুণ বিক্ষোভকারী নিহত হওয়ার পর আজ দেশের বিভিন্ন স্থানে প্রতিবাদ সমাবেশ হচ্ছে। কর্তৃপক্ষ তরুণদের বিক্ষোভ দমনে বল প্রয়োগ করায় সিনিয়র সিটিজেনদের মধ্যে ব্যাপক ক্ষোভের সৃষ্টি হয়। আজকের বিক্ষোভে বিভিন্ন বয়স্ক মানুষকে দেখা যাচ্ছে। মঙ্গলবার সকালে বিক্ষোভকারীরা রাজনৈতিক নেতাদের বাড়ি এবং প্রধান দলগুলোর অফিস লক্ষ্য করে পাথর ছোড়া এবং অগ্নিসংযোগ শুরু করে। কাঠমান্ডু এবং বেশ কয়েকটি জেলার পরিস্থিতি উত্তেজনাপূর্ণ রয়েছে। অস্থিরতা নিয়ন্ত্রণে বিভিন্ন এলাকায় কারফিউ জারি করা হয়েছে, কিন্তু বিক্ষোভকারীরা তা মানার ঘোষণা দিয়েছেন। The Kathmandu post জানায়, সরকারি দমনপীড়নের প্রতিবাদে মঙ্গলবার ভোর থেকে কলকি, চাপাগাঁও এবং অন্যান্য স্থানে বিক্ষোভ অনুষ্ঠিত হচ্ছে। ফেডারেল পার্লামেন্ট ভবনের সামনে পুলিশ কয়েকজন বিক্ষোভকারীকে গ্রেপ্তার করেছে। কর্তৃপক্ষ কাঠমান্ডু, ললিতপুর এবং ভক্তপুর জেলা জুড়ে কারফিউ জারি করেছে। কাঠমান্ডু জেলা প্রশাসন অফিস সকাল ৮:৩০ থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত রিং রোডে কারফিউ ঘোষণা করেছে, যার মধ্যে বালকুমারী সেতু, কোটেশ্বর, সিনামঙ্গল, গৌশালা, চাবাহিল, নারায়ণগোপাল চক, গঙ্গাবু, বালাজু, স্বয়ম্ভু, কলকি, বলখু এবং বাগমতী সেতু অন্তর্ভুক্ত রয়েছে। ললিতপুরের কারফিউ সকাল ৯টা থেকে মধ্যরাত পর্যন্ত ২, ৪, ৯, ১৮ এবং ২৫ নম্বর ওয়ার্ডের কিছু অংশে চলবে, যার মধ্যে ভাইসেপতি, সানেপা এবং সেসাল অন্তর্ভুক্ত রয়েছে। ভক্তপুর, মধ্যপুর, থিমি, সূর্যবিনায়ক, চাঙ্গুনারায়ণ এবং ভক্তপুর পৌরসভার পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সকাল ৮:৩০ থেকে সমাবেশের উপর বিধিনিষেধ আরোপ করা হয়েছে। গাজাবাসীকে দক্ষিণে সরে যেতে বলল ইসরায়েল। ইসরায়েলি সেনাবাহিনী মঙ্গলবার গাজা নগরীর বাসিন্দাদের আল রশিদ উপকূলীয় সড়ক ধরে দক্ষিণে সরে যেতে নির্দেশ দিয়েছে। তারা জানিয়েছে, এই এলাকায় সেনারা প্রচণ্ড শক্তি নিয়ে অভিযান চালাবে। এর আগে ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ হুঁশিয়ারি দিয়ে বলেন, গাজার ওপর ভয়াবহ ঝড় নেমে আসবে এবং সন্ত্রাসের টাওয়ারগুলো কেঁপে উঠবে। গাজা দখলে নিতে প্রায় ৮০,০০০ রিজার্ভ সেনা মোতায়েনের পরিকল্পনা অনুমোদন করেছেন তিনি। এদিকে ফিলিস্তিনি গণমাধ্যম জানিয়েছে, ভোর থেকে ইসরায়েলি বিমান হামলায় অন্তত ১৭ জন নিহত হন। আল সাতি শরণার্থী শিবিরে একটি বাড়ি ধসে কমপক্ষে ২৫ জন নিহত হয়েছেন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় সতর্ক করে বলেছে, হাসপাতাল ও চিকিৎসক কর্মীদের নিরাপত্তা নিশ্চিত না হলে ভয়াবহ মানবিক বিপর্যয় ঘটতে পারে। যুদ্ধ শুরুর পর থেকে গাজায় ৬৪,৫০০-র বেশি ফিলিস্তিনি নিহত হন, ১,৬৩,০০০-এরও বেশি মানুষ আহত। অন্যদিকে ইসরায়েলি সেনা নিহতের সংখ্যা ৯০৪ জনে পৌঁছেছে। সূত্র সাফাক নিউজের।